ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, টেনে টেনে দেখিলে বিস্তারিত বুঝতে পারবেন না, তাই অনুরোধ পুরা ভিডিও দেখুন। বন্ধুদের মাঝে শেয়ার করিলে আপনি উপকৃত হবে। যদি আপনি মনে করেন তাহলে দাবি অনুসারে শেয়ার করুন। আপনার একটা শেয়ারে হাজার হাজার জন উপকৃত হবেন। কন্টিনিউ কুরআন নিয়ে ইতিহাস, বিজ্ঞান, ইসলামি গজল, কবিতা ইত্যাদি বিষয় নিয়ে ভিডিও আপলোড হতে থাকবে ইনশাআল্লাহ। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আল্লাহর রাস্তায়, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন কুরআন থেকে ইসলাম অনুসন্ধানে E I Q channel. Video ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আল্লাহর রাস্তায়, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন কুরআন থেকে ইসলাম অনুসন্ধানে E I Q channel. কুরআন আমার আলো, কুরআন আমার আলো, জীবন পথের দিশা, রাতে আধারে জ্বলে উঠে, দেয় ইমানের আশ্রয়। পড়লে আমার হৃদয় কাঁদে, তুমি কি দেখো না হে ভাই? সূরা পড়ে যে চোখে পানি আসে, সে চোখে আল্লাহ দেন সওয়াবের চাঁদনি। শান্তি পেতে হলে পড়ো কুরআন, সেই হল পরম বন্ধু, জান্নাতের মানচিত্র। শত ব্যস্ততায় ভুলে যেও না, এই গ্রন্থই তো আসল মুক্তি দান করে। তোমার দিন রাত বদলাবে, যদি হৃদয় কুরআন বসাও।